জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী অনিক কুমার দাস বৈষম্য বিরোধী আন্দোলনে ষোলোই জুলাই গুলিবিদ্ধ হন তিনি। তখন থেকে দু মাস যাবৎ ভর্তি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। বাকি শিক্ষার্থীদের মতো ক্যাম্পাসে গিয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ না থাকলেও হাসপাতালের কেবিনে বসেই অংশ নিয়েছেন পরীক্ষায়। আর পরীক্ষার প্রস্তুতি নিতে তাকে সহায়তা করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং বন্ধুরা।
অনিক কুমার দাসের এখন ক্যাম্পাসে থাকার কথা, কিন্তু ছাত্র জনতার আন্দোলনের গোড়ার দিকেই গুলিবিদ্ধ হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের দ্বিতীয় বর্ষের এই শিক্ষার্থী। তারপর থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন। অনিক ষোলো জুলাই গুলিবিদ্ধ হন নিজ ক্যাম্পাসের সামনে। তারপর থেকে দুমাস ধরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কেবিনই তার ঠিকানা। গণ অভ্যুত্থানের বিজয়ের পর আঠারো আগস্ট থেকে খোলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বুধবার থেকে শুরু হয়েছে সেমিস্টার ফাইনাল। ক্যাম্পাসে যাওয়ার মতো পরিস্থিতি না থাকায় কেবিনেই অনিকের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়।
বন্ধুরা হচ্ছে আমাকে স্লাইড দিয়ে গিয়েছিল, কিছু নোট দিয়ে গেছিলো, ওইগুলো হচ্ছে আমি এখানে এখানে শুয়ে শুয়ে যেটুকু পড়া যায় ওইটুকুই আর কি পড়ছিলাম। কোশ্চেনের মান অনেকটাই ভালো, কিছুটা কমন পড়ছে, যেটুকু কমন পারতেছি ওইটুকু লেখার চেষ্টা করতেছি।
সরকারি চাকরির প্রতি আগ্রহ না থাকলেও কোটা আন্দোলনে অংশ নিয়েছিলেন অনিক। জানালেন, ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করেই নেমেছিলেন রাজপথে। পরীক্ষা দিতে পারায় অনেক কৃতজ্ঞ তার বিশ্ববিদ্যালয় ও বন্ধুদের কাছে।
আমার রেজাল্ট নিয়ে তেমন কোনো চিন্তা নাই, কারণ আমি তো আগে থেকেই ভেবে রাখছিলাম হয়তো জুনিয়রদের সাথে রিয়াল নেবো, কিন্তু স্যাররা আমাকে যে এখানে পরীক্ষা নিচ্ছে, আমার রেজাল্ট নিয়ে চিন্তা নাই। আর সবচেয়ে বড় কথা, এখন আমার একটা নতুন বাংলাদেশে, এটা যে শান্তিটা, পরীক্ষার এই যে চিন্তা, সেটা মাথায় থাকতেছে না।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সহযোগী অধ্যাপক জানান, তরুণদের ত্যাগের বিনিময়ে এই নতুন দেশ, তাই তাদের সুবিধার জন্য যতটুকু সম্ভব কাজ করবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
পাবলিক ইউনিভার্সিটিতে যদি এক একটা রিয়েড নেয় তাহলে কিন্তু একটা বছর ঝরে যায়। অনেক ভার্সিটির সেমিস্টার কিন্তু আমাদের এক বছর ঝরে যায়। আমরা চাই না যে একটা বছর তার ঝরে যাক। এই কারণে আমরা যতটুকুভাবে আমরা যদি এরকম হতো যে ও ঢাকায় না, ওর বাড়িতে গিয়ে পরীক্ষা নেওয়া লাগতো, তাহলে আমরা প্রস্তুত ছিলাম।
এটা স্বাভাবিক, মানে স্বাভাবিক ব্যাপারটাকে আমরা হয়তো কোঅর্ডিনেট করার চেষ্টা করব।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানালেন, শিক্ষার্থীদের শিক্ষা জীবন যাতে নষ্ট না হয় সেজন্যই এভাবে পরীক্ষা নেওয়ার উদ্যোগ।
যদি এই সুবিধাটা যদি সে না পেত তাতে তার মানে শিক্ষা জীবন বাধাগ্রস্ত হতো এবং তাতে তার পিছিয়ে পড়ার সম্ভাবনা ছিল। অতএব আমরা এটাকে বিবেচনায় রেখেছি যে একজন শিক্ষার্থী এই অভ্যুত্থানে অংশগ্রহণ করতে গিয়ে যেভাবে আহত হয়েছে, এর ফলে যেন তার শিক্ষা জীবন বাধাগ্রস্ত না হয় বা পিছিয়ে না পড়ে।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।